আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই কথা এক এমন বাস্তবতা যা শুনলে আপনার মন অবশ্যই কেঁপে উঠবে আর চোখ ভিজে যাবে। আপনি কি কখনো খেয়াল করেছেন কি দুনিয়ায় কিছু নারী এমন হয় যাদের দোয়া সোজা আসমানকে চিরে আরশ পর্যন্ত পৌঁছে যায়, আর আল্লাহ তার দোয়াকে কখনো রদ করে না? সেই নারীকে সে কেমন নারী হয় যাকে আল্লাহ নিজের পছন্দের মধ্যে সামিল করে নেন? এই রাজ জানা সহজ, কিন্তু যদি নিয়ত পবিত্র থাকে আর মন ইমানদার হয় তো মানুষ তার ঝলক পেতে পারে। আজকের এই ভিডিওটিতে আমরা সেই বাস্তবতার পর্দা উঠাবো। এই দুনিয়ার চোখে নারীকে ছোট মনে করা হয়, কিন্তু আল্লাহর নিকটে যখন সেই নারী অশ্রুর সাথে সেজদায় পড়ে যায় তো তার উপর রবের রহমত এমনভাবে পড়ে যেমন বৃষ্টির ফোঁটা পড়ে জমিনে। আপনি শুনেছেন হয়তো কি কখনো একজন নারী রাতের গভীরে কান্না করে নিজের সন্তানদের জন্য দোয়া চায়, আর আল্লাহ তাআলা সেই দোয়ার বদলে ওনার রহমত দিয়ে দেন। এটা দোয়ার ক্ষমতা যা একটি নারীর মন থেকে বেরিয়ে আসমান পর্যন্ত পৌঁছে যায়। তো প্রিয় দর্শক, এই ভিডিওটিতে আমার সাথে পুরোটাই থাকুন, কেননা প্রত্যেকটা কথা আপনাকে বলবে কি কোন নারী আল্লাহর পছন্দের হয়ে যায় আর কেন তার দোয়া কোনোদিনও রদ করা হয় না। আর হ্যাঁ, আগের ভিডিওটিতে আমি বলেছি কি যদি আপনি চান কি আপনার পেরেশানি ও কষ্টের জন্য দোয়া করা হোক, তো আপনি কমেন্টে অবশ্যই লিখুন। ইনশাল্লাহ পরের ভিডিওতে সেই পাঁচজন খাস মানুষের জন্য দোয়া করব। আর এই ভিডিওকেও শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওটিতে আমি পাঁচজনের জন্য দোয়া করব। তো প্রিয় দর্শক, দুনিয়ার বেড়ে সর্বদা মানুষ ভুলে যায় যে আল্লাহ তাআলা কোনো মনের চিৎকার সবার আগে শুনেন। সেই নারী যার চোখে অশ্রু থাকে আর মনে সবর থাকে, যখন সে সেজদায় মাথা রেখে নিজের রবের কাছে আর্জি করে, তো তার শব্দে সেই অনুভব হয় কি আসমানের দরজা তার জন্য খুলে যায়। নারী যখন নিজের সন্তানের জন্য হাত উঠায় তো আল্লাহর রহমত দিয়ে দেন, তার অশ্রুকে বেকার হতে দেন না। সে রাতের একাকিত্বে আল্লাহর কাছে যেটাই চায় তো আল্লাহ সেটাকে বেকার যেতে দেন না। কখনো একজন মা তার অসুস্থ সন্তানের সামনে বসে কাঁপতে কাঁপতে হাত উঠিয়ে দোয়া করে, ইয়া আল্লাহ, আমার সন্তান ভালো থাকুক। তো তখন সেই সময় আল্লাহ ফেরেশতাদের বলেন, আমার বান্দা দেখো, এই দোয়া আমি কিভাবে রোধ করব। ফের সেই নারী যে নিজের স্বামীর জন্য ভালোর দোয়া করে, নিজের ঘরে হেফাজতের জন্য কান্না করে, আল্লাহ তাআলা তার সকল শব্দ খাজানায় মেহফুজ রাখেন।
তার সবর, তার পর্দা, তার ইখলাস, তার ভালোবাসার কারণে তার সমস্ত অশ্রুকে রহমতে বদলে দেয়। আর সেই নারী যে নিজের গুনাহকে মনে করে, রাতের গভীরে তওবা করে, তার আওয়াজ এতটা প্রিয় লাগে তার রবকে কি আল্লাহ বলেন, আমি তোমাকে ক্ষমা করলাম আর তোমার দোয়া কবুল করলাম। এই অনুভূতি যথেষ্ট কি যখন কোনো নারী নিজের মনের গভীরতা থেকে আল্লাহকে ডাকে, তো তার দোয়া রদ করা হয় না। যখন কোনো নারী নিজের রবের সামনে হাত উঠায়, তো সেখানে ধন সম্পদের কোনো মূল্য থাকে না, সেখানে তার মনের সত্য পরিস্থিতিতেই দেখা হয়। আল্লাহ তাআলা সেই মনকে দেখেন যেটাই দুনিয়ার স্বপ্ন থাকে না, বরং আখিরাতের চাওয়া থাকে। সেই নারী যে নিজের ঘরের দরজা বন্ধ করে পর্দার ভেতর কাঁদে আর বলে, ই আল্লাহ, আমাকে আপনার নিকট করে নিন, তার জন্য রহমতের দরজা সেই সময়ে খুলে দেওয়া হয়। কখনো আপনি ভেবেছেন কি একজন নারী যে নিজের পরিস্থিতির সাথে ভেঙে রয়েছে, কিন্তু তবুও সে নিজের রবকে ছেড়ে অন্য কারো সামনে হাত উঠায়নি, এটা সেই নারী যার দোয়া আল্লাহ কখনো রদ করেন না। নিঃশব্দতাও একটি ইবাদত হয়ে যায় আর তার অশ্রু ফেরেশতার ছবি হয়ে যায়। আর সেই নারী যে অন্যদের জন্য দোয়া করে, নিজের সন্তান, স্বামী, এমনকি নিজের পড়োশীদের জন্য আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া করে, তো তখন আল্লাহ তাআলা তার জন্য সেই ভালোই দেন। এটা কেমন রহমত যে দোয়া সে অন্য কারোর জন্য চাইতে থাকে, সেই নেকি তার অংশেও দিয়ে দেওয়া হয়। এই রহমত সমস্ত নারী পেতে পারে যদি তার রবের উপর ইয়াকিন রাখে আর নিজের মনকে পরিষ্কার রাখে। প্রিয় দর্শক, মনে রাখবেন, সেই নারী যার জুবান শুধু সবর আর ধৈর্য রাখে, তো তার দোয়া কবুলে কেউ আটকাতে পারবে না। আল্লাহ তাআলা নিজে বলেছেন, আমি আমার সেই বান্দার সাথ ছাড়ি না যে আমাকে তার মনের গভীরতা থেকে মনে করে। আর আপনারা সকলেই যারা এই ভিডিও দেখছেন, যদি আপনার মনে কোনো কষ্ট রয়েছে, কোনো পেরেশানি রয়েছে, তো সেটাকে ঢাকা দেবেন না, কমেন্টে লিখুন। কখনো আপনি খেয়াল করেছেন কি, যখন একজন নারী নিজের কষ্ট আল্লাহর কাছে বলেন, তো তার শব্দ ভেঙে যায়, তার আওয়াজ কাঁপতে থাকে, কিন্তু সেই ভাঙা মনটাই আল্লাহর দরবারে সবচেয়ে প্রিয় হয়। মানুষ বুঝে কে এই নারী কমজোর, কিন্তু আল্লাহর নিকট তার সেই কান্না এতটাই ক্ষমতা রাখে কি তার ভাগ্যর ফয়সালা বদলে যায়। সেই নারী যে দরিদ্রতায়ও সবর করে, রুটির টুকরোতে শোক করে না, আর তারপর সেজদায় যে বলে, ইয়া আল্লাহ, আমার সন্তানদের খিদা মিটিয়ে দিন, আর আল্লাহ তার সবরের কারণে আসমান থেকে বরকত বর্ষণ করে দেন।
তার সবর তার দোয়াকে এতটা শক্তিশালী বানিয়ে দেয় কি যে কোনো বাধা বিপত্তি বাকি থাকে না। আর কখনো সেই নারী যে নিজের কষ্টের পরেও সাহায্য করে, কারো অসহায়তা দেখে তার জন্য আল্লাহর কাছে রহমত চাইতে থাকে, তো আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেন, দেখো আমার বান্দা নিজের কষ্ট ভুলে অন্যর জন্য রহমত চাইছে, আমি তার দোয়া কিভাবে এড়িয়ে যাব? এটার কারণ কি? আল্লাহর পছন্দের নারী সেই হয় যে নিজের মনকে ময়লা থেকে পবিত্র রাখে, যার মুখ থেকে বরদোয়া বের হয় না, বরং সর্বদা দোয়া বের হয়। সেই নারী যখন রাতের নিঃশব্দতায় নিজের রবকে মনে করে, তো তার সেই দায় সেই অনুভূতির জন্ম নেই যা পুরো দুনিয়া যে জন্ম নেই যে পুরো দুনিয়া বদলাতে লাগে। প্রিয় দর্শক, এই কথা শুধু শোনার জন্য নয়, বরং নিজের জীবনের অংশ বানানোর জন্য হয়। সকল নারী যদি নিজের অশ্রুকে আল্লাহর জন্য ফেলে আর সমস্ত মুশকিলকে সবরের সাথে পার করে, তো তার দোয়া কখনো রোধ করা হয় না। আর আপনারা সবাই যারা এই কথা শুনছেন, যদি আপনার মনেও কোনো রাজ লুকিয়ে রয়েছে, কোনো এমন কষ্ট রয়েছে যেটা আপনি কাউকে বলতে পারছেন না, তো আপনি আল্লাহকে বলুন, কেননা আমাদের রব অনেক বড় আর রহম করনেওয়ালা। তার দোয়ারে কারো দোয়াই রোধ করা হয় না। নারীর সেই মঞ্জিলের বারবার কথা বলা আছে যেখানে তার দোয়াকে না করা হয় না। ভাবুন, যখন একজন মা নিজের সন্তানের হেফাজতের জন্য উঠে রাতের অন্ধকারে সেজদা করে, তো সে শুধু তার সন্তানের নামই নেয় না, বরং তার সমস্ত সেজদা আল্লাহর দরবারে পৌঁছে যায়। সেই সেজদার গভীরতা থেকে যে আওয়াজ বের হয়, আল্লাহ সেটাকে খালি যেতে দেন না। আর যখন কোনো নারী নিজের ইজ্জত, নিজের লজ্জা আর নিজের রবের, নিজের ঘরের পবিত্রতার দোয়া চায়, তো আল্লাহ তাআলা তার সেই ইখলাসকে এতটা দামি বানিয়ে দেন কি সেই ঘরের হেফাজত নিজের দায়িত্বে নিয়ে নেন। এটাই কারণ কি অনেক নারী তুফানের মধ্যে দিয়েও পার করে, মুশকিলের সামনা করে, কিন্তু তার ঘর কখনো ভেঙে যায় না, কেননা তার অশ্রুতে দোয়া লুকিয়ে থাকে। কখনো আপনি দেখেছেন কি যখন নারীর মন থেকে দোয়া বের হয়, তো সে দুনিয়ার শব্দে থাকে না, তার শব্দ ভাঙাচুরা হয়, তার জুবান আটকে যায়, কিন্তু আল্লাহ তাআলা সেই ভাঙাচোরা দোয়াকে সবচেয়ে বেশি দামি মনে করেন, কেননা আল্লাহর জন্য সবচেয়ে দামি সেই শব্দের নয়, বরং মনের অবস্থা হয়। সেই নারী যে মানুষের তানা শুনে কিন্তু সবরের সাথে কেঁদে নিজের রবকে বলে, তুমি আমার জন্য যথেষ্ট, সেই এক শব্দের বরকতে তার জন্য আসমানের দরজা খুলে যায়। মানুষ ভাবে কি সে মজবুর, কিন্তু সত্য এটা হয় কি তার দোয়ায় তার পিঁড়ির শক্তি নেমে যায়। যখন একজন নারী নিজের দোয়া শুধু নিজের জন্য নয়, বরং পুরো উম্মতের জন্য হেদায়েত চাইতে থাকে, তো তার মর্যাদা আরও বেশি মজবুত হয়ে যায়। আল্লাহ তাআলার সেই পবিত্র মনকে এমন মঞ্জিল দেন কি সে শুধু নিজের ঘর পর্যন্তই নয়, বরং পুরো জমিন পর্যন্ত রহমতের ফোঁটা বর্ষিত হয়। কখনো মানুষ ভাবে কি নারীর দোয়া শুধু তার ঘর পর্যন্তই থাকে, কিন্তু বাস্তবতা এটা কি যখন সে মন থেকে উম্মত বলে দোয়া করে, তো তার অশ্রু পুরো কায়নাতের জন্য পাহাড় হয়ে যায়। ইতিহাসে এরকম বার্তা মিলে কি একজন নারী নিজের সিজদায় পুরো রাত কান্না করে বলেছে, ইয়া আল্লাহ, আমাদের পিঁড়িকে মুসিবত থেকে বাঁচিয়ে নাও। আর আল্লাহ সেই দোয়ার জারিয়ায় হেদায়েতের দরজা খুলে দেন। নারীদের দোয়ার শক্তির আন্দাজা এটার দ্বারাও জানা যায় কি যখন সে তার সন্তানদের উঠিয়ে দুধ খাওয়ানোর সময় তার রবের কাছে দোয়া করে, তো তার শব্দে সেই সরলতা থাকে যে সোজা আল্লাহর আরশে পৌঁছে যায়। সেই সরলতা, সেই ভালোবাসা আর সেই সবর মিলেমিশে তার দোয়াকে এতটা শক্তিশালী বানিয়ে দেয়, তার আসর পিঁড়ি পর্যন্ত চলতে থাকে। আর সেই নারী যে নিজের গুনাহের খেয়ালে ছটফট করে একাকিত্বে বলে, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার গুনাহের বোঝা হালকা করে দিন, আল্লাহ তাআলা সেই দোয়াকে সেই সময়েই কবুল করে নেন আর তার তওবাকে তার সবচেয়ে বড় ইবাদত বানিয়ে দেন। এটাই কারণ কি এরকম নারী আল্লাহর পছন্দের হয়ে যায়, কেননা তার কান্না, তার দোয়া আর তার সবর আল্লাহর কাছে সবচেয়ে দামি আমানত। এমন মনের দোয়া আল্লাহ কখনোই রদ হতে দেন না। সেই নারী যে নিজের সমস্ত মরে সবরের সাথে আল্লাহকে মনে করে, তার সকল শব্দকে রহমতে বদলে দেওয়া হয়। যখন সে সেজদায় মাথা রাখে, তো জমিন তার অশ্রুতে ভিজে যায় আর আসমানও ফেরেশতায় ভরে যায়, যারা আমিন বলতে থাকে। কখনো সেই নারী যে একাকিত্বে ভেঙে বসে রয়েছে, তাকে মনে হয় কি কেউ তার আওয়াজ শুনছে, কিন্তু সেই সময়েই আল্লাহ বলেন, আমার বান্দা, আমি তোমার সমস্ত আওয়াজ শুনছি, তোমার সকল অশ্রুকে দেখছি। এই ইয়াকিনেই তার দোয়াকে কবুলিয়তের মঞ্জিল পর্যন্ত পৌঁছে দেয়। নারীর দোয়া শুধু শব্দের ধারণা হয় না, সেটা তার রুহের ডাক হয়।
তার সকল অশ্রুর ফোঁটা এই প্রমাণ দেয় কি তার রব তার সাথে রয়েছে। এটাই কারণ কি যখন নারী তার কমজোরি আর তার মজবুরিকে আল্লাহর কাছে সঁপে দেয়, তো আল্লাহ তাআলা তার হকে এমন রহমত লিখে দেন যেটার কল্পনাও সেই নারী করতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, দুনিয়ার পেরেশানি আল্লাহর তরফ থেকে পরীক্ষা হয়। কখনো আমরা রিজিকের কষ্টে পার করি, কখনো সম্পর্কে বাধা, সমস্যায়, আর কখনো নিজের প্রিয়জনের দূরে সরে যাওয়া। কিন্তু এসব পরিস্থিতিতে একটা জিনিস কখনোই বদলায় না, আল্লাহর রহম আর করম। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, সকল কষ্টের পরেই রয়েছে স্বস্তি, সকল মুশকিলের সাথেই রয়েছে আসানি। তো যখন মন ভেঙে যাওয়া মনে হয়, যখন পরিস্থিতির বোঝা মনে হয়, তো সেই সময় অভিযোগ না করে সেজদায় পড়ে যান আর বলুন, ইয়া আল্লাহ, আপনি আমার সাহারা, আপনি আমার জন্য যথেষ্ট। মনে রাখবেন, কারো সম্পদ, কারো অহংকার কোনোই কাজে আসে না, কিন্তু আল্লাহর রহমত কখনোই কম হয় না। দুনিয়ার মানুষ সাথ ছেড়ে দিলেও আল্লাহ বলে, আমি তোমার সাথে রয়েছি। তো প্রিয় দর্শক, আমার কাছে এমন পাঁচজন কমেন্টকারী প্রিয় মানুষ আছে যারা খুব কষ্টের আছে। তো তাদের এক এক করে আমি নাম নেব আর অনুরোধ করব কি স্ক্রিনে দেখা নামগুলোর জন্য আপনারাও দোয়া করুন। তো প্রথম যিনি comment করেছেন তার নাম হলো MST Asiya B2K। আপু, আমি খুব কষ্টে আছি, আমার জন্য দোয়া করবেন। 2 নম্বর কমেন্টকারী হলেন মেহজাবিন, ইনি comment করেছেন, আপু অনেক কষ্টে আছি, দোয়া করবেন আমি যেন আমার ভালোবাসার মানুষকে হালালভাবে ফিরে পাই। 3 নম্বর কমেন্টকারীর নাম হলো ডোলা ডোলি 8052, ইনি comment করেছেন, আমি খুব কষ্টে আছি, আমার জন্য দোয়া করবেন, আমার অসম্ভব দোয়া আল্লাহ কবুল করেন। 4 নম্বর কমেন্টকারী হলেন MD Rashid U8B, ইনি comment করেছেন, আপু আমি খুব কষ্টে আছি, আমি অনেক অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, আমার মা ও অনেক অসুস্থ, আর একটা ছেলের জন্য হেদায়েতের দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। নম্বর 5 মাসুমি 5601, ইনি comment করেছেন, আপু আমার জন্য দোয়া করবেন, আমার স্বামী আমার কাছে যেন ফিরে আসে। তো এদের জন্য আর আপনাদের সবার জন্য হাত উঠিয়ে দোয়া করছি, ইয়া আল্লাহ, এই সমস্ত মানুষদের পেরেশানিকে আসান করে দিন, এদের কষ্ট দূর করে দিন, এদের মনে শান্তিতে ভরিয়ে দিন। যাদের আপনজন দুনিয়া থেকে চলে গেছে তাদের মাগফিরাত দান করুন আর কবরকে রোশনিতে ভরে দিন। ইয়া আল্লাহ, যে অসুস্থ রয়েছে তাকে সুস্থতা দান করুন, যাদের ঘরে অশান্তি আছে তাদের বরকত দান করুন, আর যারা বিবাহের জন্য কষ্টে রয়েছে, যাদের বিবাহ হচ্ছে না, বিবাহের জন্য অনেক চেষ্টা করছে, বয়স বেড়ে যাচ্ছে, আল্লাহ তাদের হালাল ও পবিত্র জীবনসঙ্গী দান করুন। আর আমাদের সবাইকে আপনার রহমত আর হেফাজতে রাখুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।